আমি তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে এসেছি, অর্থাৎ শুটিংয়ের ভিডিও। এর আগেও আমি একটা শুটিংয়ের ভিডিও দিয়েছি, আবারও একটা শুটিংয়ের ভিডিও দিচ্ছি। তা পাওয়ার শুটিং কিভাবে করতে হয় সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। পাওয়ার শুটিং কিভাবে করবে, আমার পাওয়ার শুটিংয়ের এটা দ্বিতীয় পার্ট, অর্থাৎ এর আগেও আমি একটা শুটিংয়ের ভিডিও দিয়েছি, আর এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। অর্থাৎ তোমরা শুটিংটা কিভাবে করবে সে সেটাই আমি এই ভিডিওর মধ্যে দেখাতে চলছি। তোমার ভালো লাগলে আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবো প্লিজ। শুটিং কীভাবে হবে সেটাই সবসময় পাওয়ার শুটিংয়ের জন্য জুম করবে। পাওয়ার শুটিংয়ের জন্য এই লেস পর্শন দিয়ে শ্যুট করবে, লেস পর্শন দিয়ে সবসময় শ্যুট করবে, ঠিক এই এই জায়গাটাতে শ্যুট করবে। অর্থাৎ অর্থাৎ এই যে এই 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 এইখানে এইভাবে লাগাবে, ঠিক এইভাবে এইভাবে পাটা পাটা ওখানে যাবে, আর এই হাঁটুটা বলের উপরে থাকবে, হাঁটুটা বলের উপরে থাকবে। কি হচ্ছে, এই আসবে ঠিক এই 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 shooting করবে, পায়ের পাতাটা ওখানে থাকবে, লেস পজিশনটা বলের মাঝখানে, আর হাঁটুটা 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 এই পজিশনটা এই সোজা হবে। অর্থাৎ তুমি এরকম যাবে এরকম যাবে, এই যে এই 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 লাগাবে, কি হচ্ছে বলটা যে জাস্ট এই এই লাগাবে, তাহলে কি হচ্ছে ঠিক এই যে এই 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 এইটা, আর আর পাটা, তোমার পাটা অপোনেন্ট জুমটা করো, অপোনেন্ট পাটা ঠিক এরকম থাকবে, অপোনেন্ট পাটা ঠিক বলের এই পাশে, এই অপোনেন্ট ফুটটা নন কিকিং ফুটটা এরকম পাশে থাকবে, আর ঠিক এই পজিশন থাকবে, এই পজিশন, অর্থাৎ ঠিক এর এই লেস, এই লেজের যে পাটটা পাটটা এই লেজের পাটটা ঠিক এইখানে আসবে, এইখানে আসবে, আর এই হাঁটুর পজিশনটা বলের উপরে যাবে, এই হাঁটুটা বলের উপরে থাকবে, আর এরকম থাকবে।
Shot.
Shooting পোস্টটা এইভাবে করতে পারো, একটা গোলকিপার আর একটা পার্টনার নিয়ে কিভাবে করছি দেখো, এইভাবে প্র্যাকটিসটা করো তোমরা। নেবে পার্টনারকে বলটা বাড়াবে, পার্টনারকে বল দেবে, বল বাড়াও, পার্টনার আমি সাইডে বল দিচ্ছে, ধরিয়ে দিয়ে
Shot.
এই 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 করতে পারো। দেখো দেখো আগেটা দেখলাম, ওটা হচ্ছে যখন পাওয়ার শুটিং করতে যাবে তখন পাওয়ার, যখন পাওয়ার শুটিং দরকার তখন ঠিক এই পজিশনটাতে দেখালাম। আর যখন তুমি একটু কাটাবে বা একটু ঘোরাবে বলটাকে তখন এই শুটিংটা ব্যবহার করবে, ঠিক ঠিক এই এই শুটিংটা ব্যবহার করবে। এটাও লেসপাটের একটু সাইড দিয়ে, ঠিক লেসপাটের এই এই সাইডটা দিয়ে এরকম এরকম আসবে, এরকম আসবে। আর অ্যাকশন সব একই, সব বলের সাইডে পা, হাঁটু এরকম বলের উপরে, সব অ্যাকশন। এই দেখো।